জম্মু ও কাশ্মীরে আকস্মিক বন্যার প্রধান কারণ হলো ভারী বৃষ্টিপাত ও মেঘ বিস্ফোরণ, যা ভূমিধস ও নদীর জলপ্রবাহ বাড়িয়ে দেয়। এছাড়া জলবায়ু পরিবর্তনের ফলে চরম আবহাওয়ার ঘটনা বৃদ্ধি, অপরিকল্পিত নগরায়ন এবং বনভূমি ধ্বংস এই অঞ্চল আকস্মিক বন্যার ঝুঁকি বাড়াচ্ছে। অল্প সময়ে অনেক বেশি বৃষ্টি হলে নদীর জল উপচে পড়ে এবং ভূমিধস ঘটে, যা আকস্মিক বন্যার সৃষ্টি করে। খাড়া ঢাল ও উঁচু নিচু ভূমি প্রকৃতির কারণে বৃষ্টির জল দ্রুত প্রবাহিত হয়ে ভূমিধস সৃষ্টি করে এবং এর ফলে বন্যার তীব্রতা বাড়ে। জলাভূমি ও নদীর আশেপাশে অপরিকল্পিত নগরায়ন এবং দখল প্রাকৃতিক জলাধারগুলোকে নষ্ট করে দিচ্ছে, যা জল ধারণের ক্ষমতা কমিয়ে দেয়। বৈশ্বিক উষ্ণায়নের কারণে আবহাওয়ার ধরন পরিবর্তন হচ্ছে এবং চরম আবহাওয়ার ঘটনাগুলি আরও ঘন ঘন ঘটছে। গাছপালা কমে যাওয়ায় মাটির ক্ষয় ও জল ধারণ ক্ষমতা কমে যায় এবং অপরিকল্পিত নগরায়ন বন্যার ঝুঁকি বাড়িয়ে দেয়। এই বন্যা ও ভূমিধসের কারণে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তা বন্ধ হয়ে গেছে এবং মানুষ ও প্রাণী সম্পদের জীবন বিপন্ন হয়েছে।